টেন্ডারের বিপুল পরিমাণ অর্থের গড়িমসি নিয়ে এবার বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব প্রকাশ্যে নদীয়ার শান্তিপুরে। এবার প্রকাশ্যে বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব, বারো লক্ষ টাকা টেন্ডার নিয়ে গড়িমসি করার অভিযোগ বিজেপি প্রধানের বিরুদ্ধে। প্রধানের বিরুদ্ধে বিডিওর কাছে অভিযোগ দায়ের করে বিজেপির উপপ্রধান। জানা যায়, নদিয়ার শান্তিপুর ব্লকের বাগ আছড়া পঞ্চায়েতের ঘটনা। ওই পঞ্চায়েতের বিজেপির উপপ্রধান রূপালী বিশ্বাসের অভিযোগ, পঞ্চায়েত প্রধান রোহিত জানা এলাকার উন্নয়ন খাতের জন্য প্রায় বারো লক্ষ টাকা টেন্ডার নিয়ে রীতিমতো গড়িমসি করে। তিনি যখন বিষয়টি জানতে পারেন তখন বিষয়টি প্রকাশ্যে তুলে ধরেন। পঞ্চায়েত প্রধান রোহিত জানাকে বিষয়টি জানালেও তিনি কর্ণপাত করেনি বলেই অভিযোগ। এরপর পঞ্চায়েত প্রধানের এই কর্মকাণ্ডের জন্য শান্তিপুর বিডিওকে অভিযোগ দায়ের করেন উপপ্রধান রূপালী বিশ্বাস। উপপ্রধানের অভিযোগ, যেখানে যে কোনো টেন্ডার অফিস টাইমে পাশ হওয়া উচিত, সেখানে বারো লক্ষ টাকার টেন্ডার গভীর রাতে কিভাবে ওপেন হয়? তিনি মনে করছেন এর পিছনে কোনো গভীর ষড়যন্ত্র রয়েছে বিজেপি পঞ্চায়েত প্রধানের।
অভিযোগটা আমি শান্তিপুর থানায় করিনি, অভিযোগটা করেছি বিডিওর কাছে।
হুম
এবং অভিযোগটা করেছি যে একটা টেন্ডার বারো লাখ টাকার টেন্ডার, পঞ্চায়েতের রুলস অনুযায়ী টেন্ডারটা ওপেন হবে দিনের বেলা এবং সেটা অফিস চলাকালীন।
হুম হুম
তাহলে রবিবার ছুটির দিন মধ্যরাত্রে যে টেন্ডারটা ওপেন হয়েছে সেটাই ছিল আমার অভিযোগ। এটা আমি বিডিওকে লিখিত দরখাস্ত দিয়েছি, ওনারা দেখছেন বিষয়টা।
তো এখানে কোনো দুর্নীতির গন্ধ পাচ্ছেন?
দুর্নীতি বলতে আমার কথা, আমরা বিজেপি ভোট পেয়েছি, রুলস পঞ্চায়েত রুলস মেনে পঞ্চায়েতটা চলুক, যাতে পাবলিক আঙুল তুলে কথা না বলতে পারে যে বিজেপি পঞ্চায়েত পেয়ে তারা রুলস ভঙ্গ করে বা বেনিয়মে কাজগুলো করছেন।
হুম হুম
প্রধানকে বলেছিলাম যে আপনি রুলস মেনে চলুন এবং যেটা সঠিক সেটাই করুন, কিন্তু প্রধান আমার কথা শোনেননি।
আপনার অভিযোগ
প্রধান প্রধানের একটাই বক্তব্য, আমি অল ইন অন, আমি পঞ্চায়েতে সব, আমি যেটা করবো সেটাই শেষ কথা।
হুম
এমনকি স্টাফদের কথাও উনি শুনছেন না, উনি নিজের ইচ্ছা মতোই চলছেন। এটাই আমার অভিযোগ।
আপনার তোলা অভিযোগ তো ভিত্তিহীন বলে দাবি করছেন তিনি।
আমার কাছে প্রুফ আছে তো, উনি যে রাত এগারোটার পরে মধ্যরাত্রিরে রবিবার টেন্ডারটা ওপেন করেছেন সেই প্রুফ আমার কাছে আছে। প্রুফ চাইলে আপনারা চাইলে আমি দেখাতে পারি।
তা আপনি যে যে- যেখানে যেখানে অভিযোগ করেছেন সেখানে কোনো আশ্বস্ত মিলেছে আপনার?
বিডিও থেকে ওনারা বলেছেন যে আমরা প্রধানকে চিঠি পাঠিয়েছি, আমরা দেখছি বিষয়টা, যদি তদন্ত করে কিছু পাই তাহলে উপযুক্ত ব্যবস্থা নেব।
কি?
যদিও বিজেপির উপপ্রধানের তোলা অভিযোগ ভিত্তিহীন বলে দাবি করছেন পঞ্চায়েত প্রধান রোহিত জানা। তার দাবি, তিনি নিয়ম অনুসারে টেন্ডার সর্বসম্মুখে নিয়ে আসেন, ফান্ডের অর্থ নেই বলে তিনি এতদিন এই টেন্ডার প্রকাশ্যে নিয়ে আসেননি। বিজেপি উপপ্রধান তার বিরুদ্ধে চক্রান্ত করার চেষ্টা করছে।
বারো লক্ষ টাকার টেন্ডারের সাথে যুক্ত আছে এরকম অভিযোগ, এটা
হুম, মানে এমনটাই বিস্ফোরক অভিযোগ।
এটা সম্পূর্ণ ভিত্তিহীন। কারণ হচ্ছে যে অভিযোগটা ওনারা করেছেন সেই পেপারস আমার কাছে আছে। তারা অভিযোগ করেছেন এই বারো লক্ষ টাকার টেন্ডার যে করা হয়েছে সেই টেন্ডার রাত এগারোটার সময় কেন করা হলো বা কেন খোলা হলো, কিন্তু যে আমার বিরুদ্ধে অভিযোগ করেছে সে আদৌ জানে না, এই টেন্ডার সম্বন্ধে সে জানে না যে ওটা পরিষ্কারভাবে লেখা আছে টেন্ডার ওপেন যেই তারিখে করার কথা সেই তারিখেই হয়েছে, আপলোড করেছে। কারণ সেই ব্যক্তি কখন আপলোড করবে, টেন্ডার ওপেন করার আপলোড জিনিসটা অনেক আলাদা, ঠিক আছে। আমাদের ই টেন্ডার এখন যেহেতু ই টেন্ডার প্রসেস অনুযায়ী আমরা টেন্ডার করেছি, সেই প্রসেস বা নিয়ম অনুযায়ী টেন্ডার খোলা হয়েছে। কিন্তু যেটা করেছে সেটা উনি যেই বিষয়টা দেখিয়েছে, আমার নামে যে অভিযোগ করেছে সেই অভিযোগকারী জানে না যে কী বিষয় উনি বলতে যাচ্ছেন। আগে দেখতে হবে পেপার্স, আমার কাছে পরিষ্কার লেখা রয়েছে উনি রাত দশটা থেকে সাড়ে দশটার মধ্যে আপলোড করেছে, সে আপলোড করতেই পারে যখন খুশি সে করবে, এটা সম্পূর্ণ ভিত্তিহীন।
একটা অভিযোগ করছে তিনি যে যেটা এক মাস আগে টেন্ডারটা প্রকাশ্যে আসার কথা ছিল, খোলার কথা ছিল, এক মাস পরে কেন এটা হলো?
হ্যাঁ, এবার আমাদের নোটিশে একটা ডেট দেওয়া থাকে, ছ মাস ডেট দেওয়া থাকে, তিন মাস ডেট দেওয়া থাকে। আমরা সেটা ইচ্ছা করেই খুলিনি, কারণ হচ্ছে আমাদের কাছে টেন্ডারটা খুলে কী করব, আমাদের কাছে টাকা নেই। যখন আমাদের টাকা আসবে, আমরা যখন যেহেতু ওয়ার্ক অর্ডার দিতে পারবো না, আমরা আজ নয় কাল খুলতেই পারি, কিন্তু আমাদের একটা টাইম আছে, নির্দিষ্ট টাইম, সেই টাইমের মধ্যে খুলতে হয়। আমাদের সেই টাইম তো অতিক্রম হয়নি। অবশ্যই আলোচনা করে কাজ করি।
তাহলে এই ক্ষেত্রে এই অভিযোগটা সামনে,
এইবার এইবার ওনার কি নিজস্ব কি ইয়ে আছে সেটা আমি বলতে পারবো না।
তাহলে এটা
না, এইখানে এখনো পর্যন্ত বাগাসড়া অঞ্চলে আমাদের কারোর সাথে, আমাদের মেম্বারের সাথে কারোর সাথে কোনো এরকম দ্বন্দ্ব নেই। হয়তো ওনার ব্যক্তিগত কোনো শত্রুতা আমার সাথে থাকতে পারে, সেটা ওনার ব্যাপার, সেটা বলতে পারবো না, সেটা বলতে পারবো না আমি, এখনো আমার প্রকাশ্যে নেই সেটা।
আছে আছে এরকম কোনো।